ইয়াকুলু সামি'তু আবা তালহা ইয়াকুলু সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ইয়াকুলু সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফি কালবু ওয়ালা সূরাতু তামাসিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বাড়িতে কুকুর থাকে এবং যে বাড়িতে পশু প্রাণীর ছবি থাকে, এই বাড়িতে, এই ঘরের মধ্যে আল্লাহর ফেরেশতা প্রবেশ করে না। নাউজুবিল্লাহ। যে ঘরের মধ্যে কুকুর থাকে অথবা ছবি থাকে, কোনো প্রাণীর ছবি থাকে, ওই ঘরের মধ্যে ফেরেশতা প্রবেশ করে না। এই খবর ভালো না খারাপ? এই খবরটা বড় খারাপ। কিন্তু বর্তমান সময়ে আমরা দেখতে পাই অনেক মুসলমান পর্যন্ত সেই কুকুরকে ঘরের মধ্যে লালন পালন করতেছে। এজন্য মুসলমানদেরকে সতর্ক হতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিড়াল বড় পছন্দ করতেন। অত্যন্ত মায়াবী প্রাণী হলো বিড়াল। কুকুরকে আমরা নির্যাতন করব না, অপছন্দ করব এরকমটা বলতেছি না, কিন্তু কুকুর যেহেতু নাপাক প্রাণী, যেহেতু শরীরের সাথে লেগে গেলে নাপাক হয়ে যায়, এজন্য ওই কুকুরকে ঘরের মধ্যে লালন পালন করা চলবে না। কুকুরকে ঘরের বাহিরে রেখে যদি কেউ পাহারা দেওয়ার জন্য লালন পালন করতে চায় কোনো বাধা নাই, কিন্তু ঘরের মধ্যে নিয়ে কুকুরকে লালন পালন করা যাবে না। কথা বলুন ঠিক কিনা? অপর দিকে যদি বলতে হয়, এই হাদিস শরীফের মধ্যে আরেকটি মূল্যবান কথা, গুরুত্বপূর্ণ কথা তুলে ধরা হয়েছে।
অনেক মানুষ বর্তমান সময়ে ঘরের মধ্যে বিভিন্ন পশু প্রাণীর ছবি ওই দেয়ালের মধ্যে সৌন্দর্যের জন্য পশু প্রাণীর ছবিগুলো লাগায় রাখে। কথা বলুন ঠিক কিনা? অনেকেই তো নিজের ছবিটা বড় করে বাধাই করে নিয়ে ঘরের মধ্যে দেওয়ালের মধ্যে টানায়া দেয়। যদি কেউ এরকম ছবি টানায়া রাখে, ওই ঘরের মধ্যে ফেরেশতা প্রবেশ করবে না। নাউজুবিল্লাহ। কিন্তু বর্তমান সময়ে আমাদের অনেক মুসলমান ভাইয়েরা এই হাদিসটা জানার পরেও তারা ঘরের মধ্যে মানুষের ছবি, প্রাণীর ছবি, এমনিভাবে বিভিন্ন জীব জানোয়ারের ছবি টানায় রাখে কি রাখে না? এজন্য এই ভ্রান্ত মতবাদ থেকে, এই ভুল থেকে আমাদেরকে সরে আসতে হবে। যদি আমরা সরে না আসি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী আপনার আমার ঘরের মধ্যে ফেরেশতা প্রবেশ করে না। যদি আপনার আমার ঘরে ফেরেশতা প্রবেশ করে না, এই সংবাদটা ভালো সংবাদ না খারাপ সংবাদ? যে কোনো প্রাণীর ছবি হোক আর মানুষের ছবি হোক, এগুলো ঘরের মধ্যে টানানো যাবে? এজন্য এগুলো থেকে আমাদেরকে বাঁচতে হবে। যারা বোঝে না তাদেরকেই দাওয়াত পৌঁছায় দিতে হবে এবং ঘরের মধ্যে নাপাক কোনো জিনিস রাখা যাবে না। এজন্য দেখা যায় আমরা ঘুমের মধ্যে খারাপ স্বপ্ন দেখি, ঘুমের মধ্যে অনেক ভয় পাই স্বপ্ন দেখে দেখে। এজন্য আমাদেরকে আগে ঘরের মধ্য থেকে নাপাকি জিনিসগুলো বাহির করতে হবে, ঘরটাকে পবিত্র রাখতে হবে, এমনভাবে পবিত্র রাখতে হবে যেন ঘরের মধ্যে সুন্দর মতো নামাজ আদায় করা যায়। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজ মসজিদে এবং সুন্নাহ নামাজগুলো, সুন্নাহ সালাত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ির মধ্যে আদায় করতে বলেছেন। বাড়ির মধ্যে যখন বান্দা বাড়ির মধ্যে নামাজ আদায় করবে, তখন তার বাড়িটা থাকবে পবিত্র, তার বাড়ির মধ্যে ফেরেশতা প্রবেশ করবে। আমাদের কারো বাড়ির মধ্যে যদি কোনো ছবি থাকে, কোনো কুকুর থাকে, অথবা কোনো নাপাক বস্তু থাকে, আমরা এগুলোকে অবশ্যই অবশ্যই বাড়ি থেকে বাহির করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।